রোজাদারদের সাথে কেউ ঝগড়া করলে রোজাদার কি বলবেন? ক, আল্লাহ তোমাকে হেদায়েত দিন। খ, তোমার উপর আল্লাহ লানত। গ, আমি রোজাদার। ঘ, আমি কিছুই বলবো না। রোজার মাস চলছে, প্রত্যেক রোজাদারই নিশ্চয়ই এটা জানার চেষ্টা করবেন সঠিক উত্তর কি হবে।
ইনশাআল্লাহ উত্তর হবে গ, আমি রোজাদার।
লক করে দেব, ফ্রিজ করে দেওয়া হোক গ, আমি রোজাদার।
ইনশাআল্লাহ।
আপনি বলছেন যে তিনি বলবেন আমি রোজাদার, আর কিছুই বলবেন না,
রোজাদার বলবে এটাই আমি পড়েছিলাম, আমার কাছে এমনটাই মনে হচ্ছে।
তাই না?
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছেন, কেউ যদি ঝগড়া করতে চায় তাহলে তিনি যেন বলেন ইন্নী ইমরুউন সাইম, আমি রোজাদার।
জি। জি।